হনুমানটা তুমি দেখেছো কোথায় রেখেছো?
এরকম কোনো কথা বলিস তুই?
তুমি দেখেছো?
ও শুধু ওর পড়াশুনো দেখা। হুম, মানুষ একটা সময় ঘুমায়, দুটোর সময় ঘুমায়, ও তিনটের সময় ঘুমাচ্ছে। তিনটের সময় ঘুমাতে গিয়ে লোক কান্নাকাটি করে কেঁদে পাগল করে দিচ্ছে।
আর কোন কোন
গাইস, আমি কয়েকটা দিদিভাইয়ের কথা মতো কথা শুনে লাইভটা করছি, যার জন্য কমেন্টগুলো দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা তো কেউ কমেন্টই করছো না।
গাছ তুমি
কমেন্টগুলো দেখতে পাচ্ছি, কমেন্ট পড়তেও পারছি, কিন্তু তোমরা আমার ফেস দেখতে পাচ্ছ না। এইটার জন্য কিছু একটা প্রবলেম হচ্ছে। কী প্রবলেম আমি প্রত্যেক দিন আমি সলভ করার চেষ্টা করি, কিন্তু আমি পারি না। বিশ্বাস করো, কেন আমি বুঝতে বুঝে উঠতে পারছি না। তো ফেস না দেখতে পেলে তো আমার কথা তো শুনতে পাচ্ছ, তোমরা ঝটপট করে কমেন্টস করো, আমি কমেন্টসে রিপ্লাই করছি। মার খেতে হয়, ঘুম পেয়েছে, মার খেতে হয়, ঘুমালো। বল, দু ভাগে ধরে দিচ্ছে, এত রাগ ধরে। সারা দুপুর ভোর শুয়ে আছি, সেই একটার আগে থেকে খাওয়া দাওয়া করে গিয়ে শুয়ে পড়েছে।
আমি কি বল, ও গোলাপ গাছ রেখেছি, তাতে কাঁটা আছে।
তাহলে ঘুমাবে তো না, ও তখন থেকে ঘুমায়নি, খালি ফোন দেখতেছে, ফোন দেখতেছে আর বাঁদরাম করতেছে।
করে করে শেষমেশ তিনটে বাজে ঘুম পেয়েছে, কী করেছে কান্নাকাটি শুরু করে দেয়।
গাছের কাঁটা কীভাবে তাকে বাঁচায়? গাছের কাঁটা গাছের ফুল, ফল ও পাতাকে বাইরের শত্রু বা প্রাণীদের হাত থেকে রক্ষা করে।
লাইভটা যেই শুরু করেছি ও জোরে জোরে চিল্লানো শুরু করে দিয়েছে, ওই জন্য পুরো মার খেলো। আমি জানি তোমাদের হয়তো ফেস দেখা যাচ্ছে না, আমার লাইভটা ভালো লাগছে না, কিন্তু হলেও আমি কী করবো বলো, আমি এই প্রবলেমটা আমি কিছুতেই সলভ করতে পারছি না যে কেন আমার ফেস দেখা যাচ্ছে না। আমি প্রত্যেক দিন লাইভ করার পরে যখন গিয়ে দেখি তখন দেখি যে আমার ফেস দেখা যাচ্ছে না, কিন্তু এখন তো আমি বাবার ফোন থেকে মানে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে এরকম একটা ঝিরি ঝিরি মতো আছে, কেন ওইটা আসছে আমি বুঝতে পারছি না।
গাছের কাঁটা কীভাবে তাকে বাঁচায়?
কারোরই ওই প্রবলেমটা হয় না, শুধু আমারই হচ্ছে। পাতা কাটা এখনও শেষ হয়নি, আজ সকালে পাতা কাটতেই পারিনি ভালো করে। এই বাবার ফোনে এই যে দেখা যাচ্ছে, কী আর দেখাবো, বাবার ফোন থেকে ওই ফোন থেকেই তো দেখা যাচ্ছে।
পরীর গল্প কোথায় পড়েছো?
এই ফোন থেকে কেন ফেস আসছে না সেটাই তো বুঝতে পারছি না।